স্যার, সিএম স্যার মোটামুটি বললেন যে ক্রিকেট মাঠ নিয়ে বললেন তিনি জায়গার ব্যবস্থার জন্য। ইমিডিয়েটলি স্যার শহরে ক্রিকেটটাকে নিয়ে জায়গার জন্য কিভাবে ভাবছেন বিকল্প এবং ইনডোর গেমের জন্য একটা কি রয়েছে স্যার ভাবনা?
ইনডোর গেম তো বা এটা সিএম সাহেব সমস্ত রকমভাবে স্পোর্টসের সব সেক্টরকে রাজ্যব্যাপী, উনি এরম নয় যে পার্টিকুলার কোনো করবেন, সারা রাজ্যব্যাপী স্পোর্টসকে ডেভেলপ করা এবং যাতে মানে ঐতিহ্য বজায় রাখা, সংস্কৃতি কৃতি সংস্কৃতির কথা বলা হয়েছে। তো এই ক্ষেত্রে ধরুন না মানে যেমন ধরেন সুইমিং পুলটার ব্যাপারটা উনি সেট বলেছেন, আগরতলার চেষ্টা করবে, আর বাকিটা পানিসাগরে অলরেডি করবে। এক। দুই, যেখানে উনি বলেছেন বা মানে আর বাকি যেমন এই যে ক্রিকেটের মাঠ, এটা অ্যাকচুয়ালি আমি বলিনি ওনাকে দিয়ে, আমি বলেছি আপনি বলে যান, নাহলে কোনো যারা ক্রিকেট প্রেমী আছে অ্যাকচুয়ালি তারা এখানে ভালো ক্রিকেটের টুর্নামেন্ট হয়, প্রচুর লোক থাকে। তো এইটাতে যেহেতু সিনথেটিক ফুটবল মাঠ সেখানে করা হচ্ছে, স্বাভাবিকভাবে এখানে অটোমেটিক্যালি ক্রিকেট খেলতে পারবে না। তো ক্রিকেট খেলার জন্য কোথায়, এর জন্য আমরাও দেখছি, সিএম সাহেবও বলে গেছেন এটা হবে, কোথাও একটা ভালো স্কুল মাঠ যদি হয় তাহলে সেখানে অলরেডি ক্রিকেটের সব ব্যবস্থা করে দেওয়া হবে। আর দ্বিতীয় কথা, এমনিও ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে তাদের দাবি ছিল আলাদা করে একটা কোনো মাঠকে দেওয়ার জন্য, যাতে তারা এটাকে টিসিআর আন্ডারে নিয়ে করার জন্য। তো যাই হোক, একটা কিছু করবো, আমরা করবো।
স্যার একটা বিষয় হচ্ছে স্যার, অনেক ক্ষেত্রে আমরা দেখি বর্ষা যখন থাকে তখন ক্রিকেটাররা মাঠে গিয়ে খেলতে পারে না, কেবিএর মাঠটা অনেক সময় ভিজে থাকে। ইনডোর কোনো ব্যবস্থা যদি হয় ক্রিকেট বা অন্যান্য কোনো আছে পরিকল্পনা?
আমার মাথাতে কেবিআই মাঠেরও বক্তব্য আছে, তো কেবিআই পার্মানেন্টলি ছাড়া যাবে না ওই যে ইয়ের আন্ডারে। ওরা চেয়েছিল যে ওদের জন্য আলাদা করে দেওয়া হোক, তারা ওদের আন্ডারে থাকবে, বাট কেবিআই স্কুল মাঠকে দেওয়া যাবে না এই কারণে যে কেবিআই স্কুল মাঠটা মাল্টিপারপাস ব্যবহার হয়। শহরের মধ্যে স্কুলের মাঠটা যদি কোনোখানে পার্টিকুলার দেওয়া হয় তাহলে অন্য কোনো প্রোগ্রামে স্কুলের মাঠে করতে পারবে না। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম, মেলা হোক বা এটা হোক, কিংবা এছাড়াও কোনো পলিটিক্যাল প্রোগ্রাম, সব দল যেখানে করে সেটাকে ব্যবহার করতে হবে। এই জন্য আমরা ওটাকে সিনথেটিক ফুটবল মাঠই করি না, নাহলে এটাই করে দিতাম। আবার এটাতে ধরুন কিছু হবে, কেবি স্কুলের মাঠকেও ঠিক করা হবে, তবে সেটাকে ক্রিকেট খেলতে পারবে, তবে পার্মানেন্টলি দেওয়া যাবে না।
যতক্ষণ স্যার ব্যবস্থা বিকল্প হচ্ছে না, শহরে ক্রিকেট নিয়ে শীতের মৌসুম চলে এসেছে এবং আপনি তো নিজেও জানেন যে আমরা দেখছি রণজিৎ সিংহ রায় যে স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ছিল, আর জনপ্রিয়তা প্রচন্ড ছিল এই মাঠকে কেন্দ্র করে। আগামী দিনে সেই জনপ্রিয়তা কাছাকাছি নিয়ে যাওয়া যে একটা কি কিছু রয়েছে ভাবনা?
এটা অটোমেটিক্যালি ক্রিকেটের জন্য বোধহয় কেবিআই মাঠের মেজারমেন্ট ঠিক আছে নাই, এটা ছোট হয়, এটাই সমস্যা। এখন ক্রিকেটের জন্য উপযুক্ত মাঠ যেখানে জামজুরি ছিল, সেটা স্কুলে বিল্ডিং হয়ে যাওয়ার কারণে সেখানে ওটাও হয়নি। এছাড়া কোনো গার্লস স্কুলের ওই মাঠটা আপাতত খেলতে পারবে। স্পোর্টস কমপ্লেক্সের ভিতরে যাতে ক্রিকেট খেলতে পারে, ক্রিকেট প্রেমী, এটা না বন্ধ হবে না, কিন্তু স্পোর্টস কমপ্লেক্সের মাঠের মধ্যে ক্রিকেট খেলবে, এটার জন্য ব্যবস্থা যা করা ওই মাঠে ব্যবহার করবে একদম নিশ্চিত।
যতক্ষণ ব্যবস্থা না হয় সেই মাঠটাকে ব্যবহার করা যেতে পারে।